এ তো লবণ নিয়ে দিলে।
আমি অসুবিধা না দিছেন। হ্যাঁ, তাহলে হরি নাম কি তোমার গাইছি তুই আছে জুতা নিয়ে সব জুতা দিতেছি বিয়ানে নিয়ে সব জুতা কালকে গাইছি দেখুন না তারপর প্রশ্ন জুতা খাইছি আর একটা যাবো দশটা চিড়িয়াখানা।
এই কদিন পরেই চলছে মুরগি টুরগি বাড়িতে।
তোমাকে বিকাল।
তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়া আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, দেখেন এই যে কুয়াশা কিন্তু এখনো কাটে নেই, রোদ আছে ঠিকই, এই যে রোদ উঠছে কিন্তু কুয়াশা যে ওই দিক দিয়ে ওগুলো দেখা যায়, তারপর আবার হচ্ছে যে পাশ দিয়েও। তো এখন যাইতেছি হচ্ছে ওই যে টপে যে নাই গাছ বুনছে, তো ওটা মাটি আর কি শুকিয়ে যায়, তো ওটার জন্য আর কি একটু জল দিতে হয়। আর এই যে আমাদের মূলা গাছের অবস্থা, তো বৃষ্টির জন্য আর কি এরকম হয় নাই, জায়গায় জায়গায় ঢেঁড়স গাছ হয়েছে, মূলা হয়েছে, দাঁড়া হয় নাই কে। এই যে কত জায়গায় মেয়ের গেছে যে ঢেঁড়স গাছ হয়েছে, যে ঢেঁড়স গাছ বৃষ্টিতে এরকম একটা ই হইল, মানে প্রথম বৃষ্টি ঠিক আছিল, পরের দিন যে বৃষ্টি হয়েছে ওই বৃষ্টিতে যেমন এই দেখেন যে মাটি কিরকম শুকিয়ে গেছে গা।
ও মা, এনে কি করো?
হুম, এনে গাছে জল দিয়ে পাশাপাশি ছিদ্র করা, এর জন্য সব জল পড়ে যায় গা, দেওয়ার সাথে সাথে সব জল পড়ে যাবে গা। এই তোরা কি করবি জায়গায়?
এ কি ধনে পাতা গাছ মা?
কনে ধনিয়া পাতা গাছ মূলে, আর এইটা আবার নিচে মাটির থেকে আর কি রস হয়।
এই যে শাক ওখানকে মান দিয়ে ভালো ভালো খাওন যাইব, পারাইও না।
হুম, আমি পারাম না, তুমি পারাইও না।
মা দেখো মূলে গাছটারে কি করলা,
তো এই জায়গার গাছটা সুন্দর হয়ে ইয়ে বানছে।
মূলা গাছটারে কি করলা?
তুমি আইছো কে আবার?
আমার লাল শাক মা হইতাছে, আর লাল শাকের আঙ্গ প্রয়োজন হইব না। এ বরমনি খালি পরে কারণ আম জলানি
আর লাগবে না তো।
এটাই তো দেও।
কোন দিতে হুনি হুনি কোন দিতে এই নেই।
এই যে নেই এই মূলা শাকের
তুমি মুখ ধুইছো, মুখ মুছো নাই কে?
মানে আছে না,
মনে আছে না?
আর নিচে রোদ চাইতে তো ভালো লাগবে।
আর জল দিব না, এনে জল আইনো না, ওই বাড়ির কাছে দিয়ে নাকবো জল। তুমি কি রোদ পাহাও? এই তো শুরু হইলো শীতের দিন, রোদ পাহান শুরু হয়ে গেছে গা।
এখন খালি রোদ বাহানের দিন না, এখন খালি আমি আগুন বাহাম।
আগুন পাইলে সল দিয়ে দুমে গন্ধ কয়।
গন্ধ ফুট গেছে না।
পরে বন্ধ করে নেবে, আগে তো পরে নেবে।
হ্যাঁ, যখন মতো তখন শীত করবে, আগে খালি রোদ পাহাড় নই বেশি।
এই যে একদম শীতের জামা তো পরে হারাইছে কয়দিন আগে থেকে শীতের জামা পরে। আজকাল কুকতা করে গায়ে দিছ নাকি মন হয়?
আমি প্রতিদিন
কোন খোলার সময় হয়ে গেছে গা।
আর একটু পরেই তো খোলার সময় হয়ে যাবে। ক্ষণে দিলে
ওই দেখ, ওই যে মাছ হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে আবার গেল গা মাছ।
হুম, ওই যে ওই যে খাবেন,
এই যে মাছ আইছে,
ওই যে দেখ কত দিয়েছি, ওই যে
ওই যে খাবেন একটাই দেখা একটু জুম করে
বাটি দিয়ে এমনি করে দাও তাহলে উঠবো না।
দিলে তো তোমার একখানে পড়বো।
ছড়াইবো আবার এদিকে তুমি ছড়াইছে,
তোমার ওই যে রোদ পড়ছে দেখা যায় না, ওই যে
কো দেখেছ ওই যে
ওই জন্য হয়েছে না, আগে দিনে দিয়েছিলাম।
কত দি ওই দেখ, ওই যে উপরে উঠছে মাছ ওটা। এই জিনিস মেলা দিয়েছে, রোদ্র নিয়ে দেখা যায় না, ডুব দেয়। ওই দেখে এক গাছ ওই যে।
এক ভাই কি সুন্দর, ওয়াও! আমাকে পুরো এতই মাছ মা, আর কেউ যদি পরে দিলে এই প্যাপ ধরে বাঁচতে পারবো
হুম, এটা হলো তোর বুদ্ধি, জলে নামি না
না। যদি কেউ বইরা জায়গা
কেউ পড়বই না।
বই খায় এমনি
ওমরে ওমরে এই করে দেখে
উমরাই বেশি যায়।
ইয়ে মা আমার খাবার ফেলছে।
এ এটা তো পুকুরে গেল না, সব নিয়ে দিলি, বাটি খুলে ঢেলতে দিস না আবার। ওই দেহ ব্যাগটি কি করলো,
সরি, অল্প দিদা কুমার
ওরে দিলে আরে কি হইব।
এনে ঘুমা মাসাই ফুয়েনে
তো এই যে যে কটাকে দিছি সবই দিয়ে ফালিয়ে দিল। তো সবগুলো জায়গায় করে দেওয়া হয়েছে, মানে আস্তে আস্তে ভাজতে ভাজতে আর কি উড়া গিয়ে যাইব। তো এই যে পাশে দেখাই মাছ আবার কি করে, মানুষের ভাস পাইলে পরে ডুব দেয়। ওই যে ওই পাশে যে খাবেন সেই যে
বাতাস দেখে আমার যায়
যদি বাস পাই এই জায়গায় মানুষ আইছে তাহলে কি করবো, ডুব দিব। ওই যে ওই যে এই যে দেখেন,
অল্প দুটা আছে না, মেল হেন্দা আছে ধরো ধরো
ওই যে মাছ,
একটা দড়ি গিয়ে
ওই যে উঠে উঠে খাবেন। তারপরে যে ওই পাশ দিয়েও আছে, মানে কুড়া আস্তে আস্তে সরে ওইদিকে যাবেন, সে ওই যে ওই দিক দিয়ে গেছে, ওই যে ওই দিক দিয়ে মাছ উঠছে।
মাঝে হাতটা দূরে মা পেন ফায়ার
ওর নাম লাগে
দেখি একটা মাছ ধরা হয়
মাছ কি তোমার বোকা লাগছে মাছ ধরবা?
ইঞ্জি খাবার যখন তখন
উপরে উঠা হ।
মাছ এখন না হে নাকি আমি আমি দেখছি না আবার গেল গা, মানে এমন ভাবে যায় এমনি করে মুছা দেয়
তো মাছের খাবার দিয়ে শেষ, গাছে বাড়িতেও জল দিছি, নিচের গাছে জল দেওয়া হয়ে গেছে। তো এখন আমি বাড়িতে যাই। ওটা ফালাইলে কে তুমি?
কে?
তো সকালের তো কাজ শেষ, সকালে কাজ করে নিয়ে আবার নিচে পাশে আমার গাছে জল দেওয়া হয়েছে, বাবা বাড়ি করে বানছে, এটি বুই না ওইটা আর কি নসিয়ে দিবেনছে। তো সকাল সকালই মনে একটা কষ্ট নিয়ে কথা বলতে এলাম। তো ওই কমেন্টটা পড়ে খুবই কষ্ট পেয়েছি, মানে বলার পাই না, কথাটা যদি আমারে বলতো তা মনে হয় এতটা কষ্ট পাইতাম না।
কারণ কথাটা বলছে মামুনিরে নিয়ে, ও হচ্ছে একটা বাচ্চা পোলাপান, ও কি বুঝে হনি। ওরে বলছে যে ও এত অবনে তো খাই খাই কেন করে, বক্তরা খায় সেখানে যে বসে থাকে, আমি ইনকাম করি আমি ওরে খাওয়াইতে পারি না, আরেক জায়গায় যে এসে এসে খাইতে হইব। তো একটা বাচ্চা পোলাপান, ও এসবের কি বুঝে। আর আমাগো এই পাড়ার মধ্যে এখন বর্তমানে মামুনি একাই ছোট আছে, পাশের বাড়িতে আছে, কিন্তু আমাকে বাগের মধ্যে মামুনি একাই হচ্ছে ছোট বাচ্চা। সবাই ওরে ডাক পারে, কেউ কিছু খাইতেই করলে ওরে ডাক দেয়, কিছু করতে গেলে ওরে ডাক দেয়, আদর করে সবাই ওরে ডাকে। এমন না যে কেউ কিছু খাইবেন সে দেখে উপর দিয়ে যায় বসে রয়েছে ই করবেন সে, এমনটা না। তো হয়তো ওই জায়গায় থাকেন না সেজন্য জানেন না। ওরে দেখেন দেখে মনে করেন ও খাওয়ার জন্য বসে রয়েছে, ওরে খাওয়াইতে পারি না, দিতে পারি না, সেই কারণে। একজন বাচ্চা পোলা পানরে কম বেশি সবাই আদর করে। আর আমাকে মামুনি হচ্ছে সবার সাথে কথা বলে, সবার সাথে মিশে, ও যারে যে বেশি ওরে ভালোবাসে, তো পোলাপান বেশিরভাগ হচ্ছে দেখা যায় যে তার কাছে বেশি যায়। তো মামুনি হচ্ছে সেরকম, ভক্তরা বা আমার কাকিরা আমাকে বাড়িতে যারা আছে সবাই মামুনিরে যথেষ্ট পরিমাপের ভালোবাসে, যথেষ্ট পরিমাপের আদর করে। তো সেই কারণে মামুনি হইল যায়, আর সবাই ডাকও দেয়, ই করে। কিন্তু তার জন্য বলতে পারে না যে ও এত খাই খাই কেন করে, বা আরে খাওয়াইতে পারি না আমি, ই করতে পারি না, আর ভদ্রতা শিখাই না, এই জায়গায় অভদ্রতার কোনো কিছু আমি দেখি না। আর মামুনিরে এমনও না দিনে দশ বার বারো বার করে খাইবেনছি, ঠিক মতো ও তিন থেকে চারবার করে খায়, তিনবারই আমাকে মতো খায়, শুধু ওই ভাতই বেশি খায়। আর বাইরের জিনিস খুব কম খাওয়াই, মানে খায়ও কম খাওয়ায়ও কম। হয়তো মির্জাপুর গেলে হয়তো দেখা যায় যে পোলাপান মানুষ হালকা পাতলা কিছু আর কি এনে দেওয়া হয়, তাছাড়া তো মির্জাপুর যাওয়া হয় না, বাবা মাঝে মাঝে বাবা নিয়ে আসে আসার সময়, তো এইটুকুই। তো তার জন্য একজন বাচ্চা পোলাপান এইভাবে আপনার মনে হয় বলাটা ঠিক হয় নাই। তো এই কথাটা বলার কারণ হইতেছে একজন বাচ্চা মানুষের যে কেউ এভাবে কথা বলে হয়তো তার বাচ্চা মানুষ হয়তো ভালো লাগে না, সেই কারণে এভাবে আর কি সে কথাটা বলছে। তো যাই হোক, কথাটা হয়তো আমারে বললে এতটা কষ্ট পাইতাম না, যেহেতু মামুনিরে বলছে তো খুব কষ্ট পাইছি, তো তার কারণে আর কি কথাটা বললাম। আর আমার মেয়েরে আমি খাওয়াইতে পারি না পারি না, বা আরেকজনের কাছে চেয়ে খাই, সেই জিনিসটা হইলো আমি দেখুম।
আর ও কি ভদ্রতা শিখপানছে না অভদ্রতা শিখপানছে সেই জিনিসটাও আমি দেখামো বা আমি শিখামো। কারণ ও অভদ্র কোনো কাজ করুক, একজনের সাথে একটা ই করুক, ওই জিনিসটা অন্তত মা হয় আমি চামো না, আমি শিখামো যে কোন জিনিসটা করলে ভদ্রতা হইব কোনটাই হইব। তো ওরা ডাক দেয় দেখে যাই, ওই জায়গায় যদি আজকে আমি আবার যাইতে না দিই, যে ভক্ত ডাক দিল বা এবাগের ছোটো কাকিরা ডাক দিল, ওই পাশে অঙ্গনি দিদিরা আছে তারা যদি ডাক দেয়, আমি যদি কই যে না যাওয়ান যাব না, তখন কি কইব, কইব যে নুপুরি নিয়ে কি শিখবেন যে মেয়েরে কোনো জায়গায় এফার দিব না, মেয়েরে খারাপ বানিয়েছে, এটা উল্টো খারাপ দেখা যাইব। তো সবার সাথে যদি মিশতে যদি ই করি, তো এই জায়গায় আমি খারাপের বা অভদ্রতার কোনো কিছু দেখি না। তো যাই হোক, বললামই তো যে মামনির এই কথাটা বলছে, মামনি শুধু খাই খাই করে, বক্তরা খায় বসে থাকে, আমি ইনকাম করেও খাইতে পারি না, তো এরকম কিছু আর আগে বলছে। তো তার জন্য খুব কষ্ট লাগছে যে আমার ছোট্ট মেয়েটার আজকে এই কথাটা বললো, তো তার জন্য আর কি এই কথাটা বলা। অন্তত দয়া করে পরে অন্তত কিছু বলবেন না, আর যদি কিছু বলার থাকে হয়তো আমারে বলতে পারেন, আমি কিছু মনে করব না আমারে বললে, কিন্তু আমার মেয়ের বিষয়ে কোনো কিছু বলবেন না। ভালো বলুন, ওরে পড়ার বিষয়ে বলুন যে ওরে পড়াইবেন বা এভাবেই করবেন, কিছু বলবো না। কিন্তু এই খাওয়া পড়ার বিষয়ে যদি কোনো মন্তব্য করেন, কোনো খারাপ কিছুই করেন, কমেন্ট করেন, তো সেই জিনিসটা খুব কষ্ট পাবো। তো যাই হোক, অনেক কিছু বললাম, কারণ কালকে এই কমেন্টটা দেখার পরে খুব খারাপ লাগছে, কষ্ট বেশি, তো সেই কারণে আর কি বললাম। আর এই দিক দিয়ে হচ্ছে যে সবার আর কি ধান কাটা হয়ে গেছে গা, এই পাশে আছে আবার কিছু বাকি রয়েছে, ওই পাশে ওই যে ভক্তগো আবার ক্ষেত পরিষ্কার করে দিবেন সে, আর ওই পাশে জঙ্গল ধান কাট পানছে, এই পাশে যে কাকারা কাকারা নিজেরাই কাট পানছে, কাটা হয়েছে হালকা একটু আছে। তো যাই হোক, এখন বাড়িতে যাই। ওই মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ দুই একজন হচ্ছে থাক, তো মাঝে মধ্যে দেখা যায় যে দু একজন মানুষ এমনভাবে আর কি কমেন্ট করে, কমেন্টের উত্তর না দিয়েও পারি না, খুব কষ্ট লাগে। তাছাড়া এমনি বাকি যারা আছে তো সবাই মামুনিরে আমারে বাবারে খুব পছন্দ করে, যথেষ্ট পরিমাপের ই করে, আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। তাদের কমেন্ট দেখে অনেক ভাল লাগে, অনেক উৎসাহ বাড়ে যে আমাদের কি সুন্দর সবাই কি পাশে আছে। আর মাঝে মাঝে কিছু কিছু মানুষ এমন এমন কমেন্ট করে, মানে কি বলবো বলার ভাষা নেই।
তো আজকে আর ভিডিওটা বড় করব না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক।